আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেখাবো শীতের একটি সবজি। আমাদের দেশে ভাষায় বলে ভেন্ডি বা ঢেঁড়স। এই ঢেঁড়সের চাষ দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশের বাড়ি বাড়ির পাশের জমিতে বিশাল বড় ভেন্ডির চাষ করা হয়ে আছে। কিন্তু দুঃখের বিষয়, ভেন্ডি খেতে এবার লস হবে। যে পরিমাণে খরচ হয়েছে, কিন্তু ভেন্ডি গাছগুলো বর্তমানে মারা যাওয়ার সম্ভাবনার দিকে আসছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে সম্ভবত এই লক্ষণ। দেখতে পাচ্ছেন এত বড় জমিতে সেরকম কোনো ভেন্ডি নেই। হঠাৎ দু একটা গাছে ভেন্ডি দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গায় ফুল দেখা যাচ্ছে, হয়তোবা কিছু ভেন্ডি আসবে। কিন্তু গাছগুলোর বয়স হয়ে গেছে, প্লাস এটা লাল পাতা লাল হয়ে মারা যাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। এই ভেন্ডি গাছে থেকে কোনো রকম আয় করতে পারেনি। তুলনামূলকভাবে যে পরিমাণ খরচ হয়েছে তার তিন ভাগের এক ভাগ ভেন্ডিও বিক্রি করতে পারেনি কৃষক। এই কৃষকের অনেক লস হবে। হয়তোবা সামনে কোনো ফসলে আবার সেটা পূরণ করে নেবে। দেখতে পাচ্ছেন মাঝে মাঝে দুইটা একটা করে ফুল দেখা যাচ্ছে ভেন্ডির। গাছগুলো অনেক বড় হয়েছিল, কিন্তু ভেন্ডি আসে নাই। এই কৃষক বলতেছে এখন এই ভেন্ডি গাছ কেটে নতুন কোনো সবজি বপন করবে। আশা করি পুরো ভিডিওটা ভালো লাগছে। সবাই সাবস্ক্রাইব ও লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে।